হ্যালো বন্ধুরা, আমার এই কটকটা জীবনটাকে ছেড়ে আমি চলে গিয়েছিলাম। একটু পরেই দেখতে পারবেন। যাই হোক, এখানে থামিয়েছিল লাস্টে, সকাল হয়ে গিয়েছিল প্রায়। বাহ, কি সুন্দর রোদ। তারপর আমার জামাইকে একটা বলেছিলাম ভিডিও করো যেন দূর থেকে সুন্দর ভিউ আসে, বাট সে বাঁশের ভিডিও করেছিল। Don't mind, আমি এই গেস্ট হাউসটাতে স্টে করেছি and this is so good. আচ্ছা যাই হোক, বেশি তামাশা করতেছি। আচ্ছা, এখন শুরু হবে আমার রিয়েল তামাশা। এখান থেকেই শুরু আমার তামাশা। I don't know, আমার কেন যেন খুবই ভালো লাগে সমুদ্র। সমুদ্র আমাকে টানে, আমাকে যতবারই বলবেন আমি ততবারই যাব। আর সবাই বলে কক্সবাজার খুব লেম। হ্যাঁ, আমিও যাওয়ার পরে খুব লেম হয়ে গেছিলাম। লাইক দেখতে পাচ্ছেন আমি কি করছি। সমুদ্র দেখার পর এত বেশি খুশি হয়ে গেছি যে আশেপাশে যে লোকজনও আমাকে দেখতে পারতেছে। ইভেন আমি ভিডিও ক্লিপও করে রাখতেছি আমার তামাশার, সেটা আমি ভুলে গেছিলাম। যাই হোক, একটা ভিডিও করে দিতে বলছিলাম। ভিডিও ম্যান কীভাবে ভিডিও করছে একটু নোটিস করেন। আর একটু সেজেছিলাম, থাক বললাম না, বাই।